হাই এভরিওয়ান, তো আপনারা সবাই কেমন আছেন? আজকে এত রাতে কী করতেছি, আমরা চা বানাচ্ছিলাম আর আমি ভিডিও পিক নিচ্ছিলাম। দেখতেছিলেন আপনারা যে চা বানাচ্ছি, ভিডিও ক্লিপ নিতে নিতে চামচ বাইরে দিয়ে দিচ্ছিলাম। তো এই যে গণ দুধ, আমার মতো এই চা লাভার খাড়া খাড়া যে দুধ চা ছাড়া চলে না, সকাল জমে না, রাতও জমে না। তো যেদিন রাত্রে ঘুম কম হয়, ঘুম হয় না, তখন তো আমার এই দুধ চাটা খেতে হবে, দুধ চা ফিলাতে হবে, নইলে তো নয়। তো আসলে দুধ চা তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই না? তা আমরা আবার অত দুধ চা কেন খাই? সবাই এতক্ষণে চা প্রেমিক, মানে আমাদের সিলেটের বাংলাদেশে সবথেকে বেশি চা ফিলানি হয় সিলেটের মানুষে, আস্তা বাংলাদেশের মধ্যে এত চা করার কোনো জায়গার মানুষ নাই আমরা সিলেটের মতো। তো সবাই চা, আর সিলেট যেহেতু শ্রীমঙ্গল, এদিকে চা আমাদের এয়ারপোর্ট, চা বড়া, চা গাছ, চা বাগান, তো আমরা এই চাটা মানে সবাই চয়েস করি। আর বিশেষ করে অতিথি আপ্যায়নে এই চাটা মানে সুদর্পণ করা হয় মেহমানদের সাথে বা শেয়ার করা হয়। তো দুধ চা আসলে যদি আমরা রং চা খাই, চিনি ছাড়া দুধ ছাড়া, তাহলে চাটা খেলে অবশ্য ক্ষতি নাই তেমন। চিনি ছাড়া দুধ চা খাইলে তাও ভালো। আর যদি আমরা দুধ দুধ ছাড়া রং চা খাইতাম পারি তাও আরও ভালো। এলাচ, দারচিনি, আদা দিয়া সে চা, আর অথবা গ্রিন টি। এখন তো কত জাতের চা বার হয়েছে, চা প্রেমী হলো লাগে। আর মাঝে মধ্যে অবশ্য ইলাখান লুকাই চাফাইয়া একবার আধবার দুধ চা খাইলে কোনটা নাই, তো আমি খাইলিরাম। তা।